নবপত্রিকার ষষ্ঠ উপাদান দারিম্ব, অর্থাৎ ডালিম বা বেদানা গাছ। এই রক্তবর্ণ ফলের গাছে অধিষ্ঠান করেন দেবী রক্তদন্তিকা, এক ভয়ঙ্কর অথচ রক্ষাকারী মাতৃরূপ। দেবী রক্তদন্তিকা হলেন সেই শক্তি যিনি অশুভ শক্তিকে ধ্বংস করেন, অথচ নিজের ভক্তদের রাখেন স্নেহে, সাহসে ও রক্ষায় আগলে। ঠিক যেমন ডালিম, বাইরে কঠিন, ভেতরে রক্তলাল রসালো। তার প্রতিটি দানা যেন শক্তির প্রতীক, আর প্রতিটি রং যেন রক্তে লেখা সুরক্ষার বাণী। রক্তদন্তিকা নামে যেমন রয়েছে রুদ্রতা, তেমনি আছে মাতৃত্বের এক নির্মম তীব্র রূপ, যে রক্ষা করে কিন্তু ত্যাগের বিনিময়ে। তার দাঁত রক্তমাখা, মুখে প্রতিহিংসার ছাপ, কিন্তু সেই রাগ আসলে ধর্ম রক্ষার শপথ। নবপত্রিকায় দারিম্ব বৃক্ষ যেন সেই শক্তিকে স্মরণ করিয়ে দেয়, যেখানে ভয় নেই সেখানে শক্তি আছে, আর সেই শক্তি দেবী দুর্গার রক্তদন্তিকা রূপে সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটায়। নবপত্রিকার সপ্তম উপাদানটি জানতে এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।